আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্ন মান বন্টন নিয়ে আসলাম। তোমাদের বার্ষিক পরীক্ষা যেভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই আলোকে আমি তোমাদের মান বন্টন নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটি খুবই উপকারে আসবে। এখানে তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 ঘন্টায়, পূর্ণমান 100। এখানে নৈর্ব্যক্তিক 15টি, এক কথায় প্রকাশ 10টি, মোট 25টি, 25 মার্ক থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন 10টির মধ্যে 10টি উত্তর দিতে হবে, মার্ক 10। রচনামূলক দৃশ্যপটবিহীন 5টির মধ্যে 3টির উত্তর দিতে হবে, 3 পাঁচা 15 মার্ক। রচনামূলক দৃশ্যপট এখানে 7টির মধ্যে 5টি অ্যান্সার দিতে হবে, 5 আটা 40। প্রত্যেকটা প্রশ্নের মান 8। তোমাদের এইভাবে 3 ঘন্টায় ফুল 100 মার্কের সামষ্টিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি তোমাদের ভিডিওটি খুবই উপকারে আসবে। আমি তোমাদের সকল সাবজেক্টের মান বন্টন নিয়ে আসব। তোমরা যদি আমার এই চ্যানেলে নূতন হয়ে থাকো, অবশ্যই তোমরা আমার ransheba bd channel subscribe করে রাখবে এবং নূতন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং ভিডিওটি শেয়ার করবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আশা করি তোমার মান বন্টন অনুযায়ী সামনে লেখাপড়া পড়ালেখা চালিয়ে যাও। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল, ভবিষ্যতে তোমরা অনেক বড় হও, সেই আশা নিয়ে আজকের আমার এই সংক্ষিপ্ত ছোট ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।